কলেজে ভর্তি হওয়ার সময় তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে আজকে এই ভিডিওতে আমি তা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabbir Ahmed and welcome to my official Facebook page Fire Ambition এবং ইউটিউব থেকে যারা দেখবেন এফএস এক্সপ্লোরার বিডি। তো আজকের এই ভিডিওতে শুধুই আলোচনা করবো যে কলেজে ভর্তি হওয়ার সময় তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। এটা অলমোস্ট সব কলেজের ক্ষেত্রে একই, তো কিছু কলেজের ক্ষেত্রে শুধুমাত্র দু একটা ইনফরমেশন এক্সট্রা হবে, বাট মোস্ট অফ the কলেজের ক্ষেত্রে একই ইনফরমেশন লাগবে। তো প্রথম অবস্থায় দিন কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে তোমাদের যেটা লাগবে, তো প্রথম অবস্থায় যেটা লাগবে যে তোমাদের এসএসসি প্রবেশপত্রের এক কপি ফটোকপি তোমরা দুই কপি করে নিয়ে যাবা। সব ডকুমেন্টস তোমরা দুই কপি করে নিয়ে যাবা, বাট কলেজে তোমার জমা দিতে হবে এক কপি করে। তো এসএসসির প্রবেশপত্র ফটোকপি এক কপি, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এক কপি, আর তোমাদের পাসপোর্ট সাইজের একবারে নতুন তোলা ছবি। যেমন তোমরা যখন তোমাদের হয়তো 15 তারিখ থেকে কলেজে ভর্তি কার্যক্রম শুরু, তো তোমরা কি করবে, তোমরা নতুন করে মানে 15 তারিখের আগে দু একদিন আগে তোমাদের নতুন করে ফর্মাল ড্রেসে তোমরা 2-4 কপি করে রঙিন পাসপোর্ট সাইজের ছবি তুলবে। পাসপোর্ট সাইজের 4 কপি করে নিয়ে যাবে, 4 কপির বেশি করার ট্রাই করবে, বাট কলেজে বেশিরভাগ কলেজে তোমার 3 কপি 4 কপি এরকম লাগবেই, তো তোমরা মিনিমাম 4 কপি নিয়ে যাবে। এটা হলো একবারে ফর্মাল ড্রেসে তোলার চেষ্টা করবা। আর এগুলোই কিন্তু সবসময় সব জায়গায় মোটামুটি তোমাদের কাজে লাগবে, তো একটু বেশি করে তুলে রাখবা ফর্মাল ড্রেসে। আবারও বলে দিচ্ছি ফর্মাল ড্রেসে। আর এই ইনফরমেশনটা শুধু এক্সট্রা ডিএমআরসির জন্য, সেটা হলো দেন তোমাদের একটা ওয়েবসাইট থেকে একটা ফর্ম পূরণ করতে হবে। আর ওয়েবসাইটের লিঙ্কটা আমি যদি ফেসবুক থেকে দেখাও আমি কমেন্টস বক্সে দিয়ে দেবো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ডিসক্রিপশন বক্স থেকে এটা কালেক্ট করে এই ফর্মটা অবশ্যই অবশ্যই পূরণ করে নিয়ে যাবা। আর পূরণ 2 কপি করবা, এর মধ্যে এক কপি কলেজের কাছে দিতে হবে, আর কপি তোমার নিজের কাছে রেখে দেবা। তো এটা লাগবে। আর এর মধ্যে আমি আরেকটা জিনিস বলে দিই, যখন তোমরা এই ফর্মটা পূরণ করতে যাবা সেখানে দেখবা যে বাবা মার একটা ইনকাম বলে কথা আছে। তো যদি তোমার ফিনান্সিয়াল ভালো থাকে তুমি মোটামুটি ভালো অ্যামাউন্ট দাও, আর যদি তোমার ফিনান্সিয়াল সাপোর্ট একটু লো থাকে তাহলে বাবা মায়ের ইনকামটা একটু কমিয়ে দিও। সব কলেজের ক্ষেত্রে মোটামুটি কম বেশি ফর্ম যখন পূরণ করতে হয় তো এটা করে নেবা যে যদি তোমার ফিনান্সিয়াল সাপোর্ট ভালো থাকে তো তুমি বেশি দাও, সমস্যা নেই, যদি একটু কম থাকে একটু কমাই দিও। ওকে, হ্যাঁ, এটা হলো এক্সট্রা। আর এছাড়াও তোমরা সাথে করে এগুলো হলো কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে লাগবে, এছাড়াও তোমার সাথে করে তোমার বাবা মা এনআইডি কার্ডের ফটোকপিগুলো নিয়ে যাবে। আর অনেকে বলবে যে হ্যাঁ, একটা ট্রান্সক্রিপ্ট যেটা নিতে বলছে সেটা তো এখনও কলেজে আসে নাই, তো সেক্ষেত্রে কী করবা? সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা স্কুলে যাবা, তোমাদের যেহেতু 15 তারিখ থেকে কার্যক্রম, ভর্তি কার্যক্রম শুরু, তো এর আগে স্কুলে যাবা, স্কুলে যেয়ে তোমরা প্রশংসাপত্রটা স্কুল থেকে কালেক্ট করবা এবং ওই প্রশংসাপত্রটা তোমরা সত্যায়িত করে নিবা। তো প্রিন্সিপাল স্যারকে বলবা যাবা, তোমাদের অধ্যক্ষকে বলবা দেন স্যার আমার একটা প্রশংসাপত্র লাগবে, তো স্যার তারা ওটা তোমাকে প্রশংসাপত্রটা দিয়ে দেবে। আর সেই প্রশংসাপত্রটা বলবা দেন স্যার আমাকে এক কপি সত্যায়িত করে দেন, তো ওই যে এক কপি সত্যায়িত থাকবে ওটাকে তোমরা এক্সট্রা ফটোকপি করে নেবে, 3-4 কপি। তো এটাই তো আমি একবারে আবার সাহসে তার একবার একটু বলে দিই তোমাদের কী কী লাগবে। এসএসসি প্রবেশপত্র ফটোকপি, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, আর হলো তোমার পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, আর প্রশংসাপত্র স্কুল থেকে কালেক্ট করবা, এটা লাগবে। আর এক্সট্রা সাথে করে নিয়ে যাবা বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি, এটা নাও লাগতে পারে বাট এটা সাথে করে নিয়ে যাবা। আর তোমার যার যার কলেজ থেকে যদি কোনো ওয়েবসাইটে ফর্ম পূরণ করতে হয় তাহলে ওই ফর্মটা অবশ্যই অবশ্যই পূরণ করে সাথে করে নিয়ে যাবা, যার না বলে তার তো আর করা লাগবে না। আর যত তাড়াতাড়ি সম্ভব তোমরা ভর্তির কার্যক্রম শুরু করে দাও, বুঝছো? তোমাদের 15 তারিখ থেকে যদি শুরু হয় ভর্তির কার্যক্রম, আমি বলবো যে 15 তারিখ থেকে শুরু করে দাও। এই ইনফরমেশনটা শুধুমাত্র এক্সট্রা ডিএমআরসির জন্য, দেন তোমাদের ওই অনলাইনে যে ফর্মটা পূরণ করতে হয় ওই ফর্মেই বলে দিবে দেন তুমি কবে ভর্তি হবা, তুমি 15 তারিখে ভর্তি হবা নাকি তুমি 16 তারিখ ভর্তি হবা নাকি তুমি 17 তারিখে ভর্তি হবা। তো তোমাকে যেই ডেটে ভর্তি হতে হবে বলে তুমি ওই ডেটেই যা ভর্তি হবে। তো অবশ্যই আমি আশা করি যে ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস করে দিবা, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবা। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।